আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করছি, শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনাকে শিরিক সম্পর্কে ভয় দেখালেন। এবার আল্লাহ পাক তার দয়াটা আপনার সামনে পেশ করছেন। তার দয়াটা আবার কত বিশাল। আল্লাহ পাক এখানে বোঝালেন, শিরিক করলে তোমার আমল ধ্বংস হয়ে যাবে, তোমার ঈমান ধ্বংস হবে, তুমি জান্নাত তোমার জন্য হারাম, জাহান্নাম জাহান্নামে তো যাবাই, কিন্তু জাহান্নামে তোমার জন্য সুখ প্রকাশ করবে, তোমাকে দেখে জাহান্নামের এই যে দুঃখ প্রকাশ করবে, এমন জাহান্নামেও তুমি খুঁজে পাবা না। আপনার যদি কঠিন একটা বিপদ পড়ে, মা বাপ মারা গেছে, আপনি ব্যাপক ব্যস্ত হয়ে পড়েছেন, কান্নাকাটি করছেন, কিন্তু আপনার সবাই গ্রাম প্রতিবেশী এসে যদি আপনাকে ধিক্কার জানায়, কষ্ট বাড়বে না কমবে? কষ্ট আরো বাড়বে। আমার মা মারা গেল, বাবা মারা গেল, কলিজার টুকরা সন্তান মারা গেছে, তার শোক দুঃখ বেদনায় আমি বাঁচি না, কিন্তু এমন নিষ্ঠুর গ্রামবাসী আমি পেলাম যারা আমার শোকের দিনে এসে আমাকে ধিক্কার জানায়। ঠিক কিনা বলেন? আপনি যখন জাহান্নামে যাবেন শিরিক নিয়ে, সেই দিন সবাই আপনাকে ধিক্কার জানাবে, আপনাকে সবাই ধিক্কার জানাবে, কেউ শোক প্রকাশ করবে না, সবাই সবাইকে ধিক্কার জানাতে থাকবে। ঠিক এমন দুনিয়ায় যেমন আপনার মা বাপ মারা যাওয়ার পর, সন্তান মা বাপ সন্তান মারা যাওয়ার পর কেউ এসে আপনাকে যদি ধিক্কার জানায়, আপনার যদি হাতটা এসে ধরে বলতো, বাবা তোমার সন্তান মারা গেছে, তুমি কষ্ট পেও না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন, ধৈর্য ধরে আল্লাহ পাকের বিনিময়ে তোমায় জান্নাত দিবেন। এভাবে আশার বাণী যদি শোনাতো, ওই লোকটার সন্তান হারানোর বেদনা আস্তে আস্তে তার কাছ থেকে লাঘব হতে থাকতো, ভুলে যেতে থাকতো, তার মনটা আস্তে আস্তে হালকা হয়ে যেত। ঠিক কিনা বলেন? কিন্তু যদি এসে বলে তোর সন্তান কুলাঙ্গার, তুই একটা কুলাঙ্গার, তোর মাটি দেওয়ার লোক তুই পাবি না, তোর জানাজা পড়ার লোক তুই পাবি না, তোর দাফন কাফন কই থেকে দেশ তাই দেখবো, কার কবরস্থানে তুই মাটি দেশ তাই দেখবো, বলেন তো কেমন লাগবে? হ্যাঁ, বরং এমন হতে পারে সন্তানের সাথে সাথে বাবাও স্ট্রোক করে সেই একই খাটিয়ায় যেতে পারে। ঠিক কিনা বলেন? কিন্তু আপনার মৃত্যু সেদিন হবে না। আপনি হাজারো মৃত্যু চাইবেন, কিন্তু রব্বুল আলামিন মৃত্যুকে জবাই করে দিবেন, মৃত্যু আর কোনোদিন স্পর্শ করবে না, শুধু কষ্ট আর কষ্ট আর কষ্ট পাবেন। সেই জন্য সাবধান হয়ে যান। আল্লাহ পাক আপনাকে বোঝালেন, এই শিরিক তোমার ঈমান ধ্বংসের কারণ, এই শিরিক তোমার জান্নাত হারানোর কারণ, এই শিরিক তোমার আল্লাহর সাথে সম্পর্ক নষ্টের কারণ, এই শিরিক তোমার আমল ধ্বংসের কারণ, এই শিরিক তোমার জাহান্নামে যাওয়ার একমাত্র কারণ। আল্লাহ পাক চতুর্দিকে ভয় দেখানোর পর এবার বলছেন, শোনো, আমি যেমন কঠিন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে বড় দয়ালু আর পৃথিবীতে কেউ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, বান্দা শিরিক করেছো ভুলে যেও না, মদ খেয়েছো ভুলে যেও না, জেনা ব্যভিচার করেছো হতাশ হয়ে যেও না, যত অপরাধ জীবনে করেছো তওবা করে গুনার পথটা ছেড়ে দিয়ে আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আপনার সব অপরাধ ছেড়ে দিতে হবে। এই পৃথিবীতে একটা অপরাধ করলে পরে পুলিশ প্রশাসন আপনার পেছনে ছুটবে, ঠিক কিনা বলেন? সিআইডি আপনার পেছনে ঘুরবে, গোয়েন্দা আপনার পেছনে ঘুরবে, যেখানে আপনাকে পাবে সেখানে কিল ঘুষি মারবে, আপনার হাজতে নেবে, জেলখানায় নেবে, রিমান্ডে নেবে, দেশের মানুষের কাছে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাকে কলঙ্কিত করবে, তারপরে ছাড়বে, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, আপনার অপমানিত করবে, লাঞ্ছিত করবে। কিন্তু রব্বুল আলামিন কত দয়াবান, কত মেহেরবান। তিনি বলছেন, বান্দা নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। তুমি যদি সবল অন্যায় করেও থাকো, এমন অন্যায় করেছো দুনিয়াতে কেউ তোমাকে ছাড় দেবে না, কিন্তু আমি রব্বুল আলামিনের কাছে যদি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে কিংবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি তুমি আমার কাছে চোখের পানি ফেলে তওবা করে কাঁদতে পারো, আমি রব্বুল আলামিন তোর দু চোখের দুই ফোঁটা পানি দিয়ে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تعالى يا ابن آدم إنك ما دعوتني ورجوتني। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শুনছেন, হে আদম সন্তান, হাদিসটা বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবীজি বললেন, আল্লাহ তাআলা বলেছেন। কে বলেছেন? নবীজি বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীক ওয়ালা উবালি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আদম সন্তান, তুমি যদি আমাকে ডাকতে থাকো আর আমার কাছে যদি তুমি ক্ষমা পাওয়ার আশা নিয়ে আমাকে ডাকতে থাকো, তুমি যদি আমাকে আমার কাছে ফরিয়াদ করো, ক্ষমা পাওয়ার আশা নিয়ে ফরিয়াদ করো, আর আমাকে যদি ডাকতে থাকো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব। এতে আমি কোনো পরোয়া করব না। তোমাকে ক্ষমা করে দিলে তোমার প্রতিবেশী তোমারে কি বলবে, কিংবা আমি আল্লাহ যদি মাফ করে দেই ফেরেশতারা আমারে কি বলবে, এই পরোয়া আমি করি না। কারণ আমি হচ্ছি সমগ্র সৃষ্টি জগতের রব, সব কিছুর খালেক আমি। সুতরাং সবাই তো আমার সৃষ্টি, আমি ক্ষমা করব কার কি, আমি তো কারো পরোয়া করি না। শুধু তুমি আমার কাছে হাত তুলে ফরিয়াদ করো, আমার কাছে তওবা করো, ফিরে আসো, তোমার জীবনের সব গুনাহ রব্বুল আলামিন আমি মুছে ধুয়ে সাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে একটু আরো পরে শোনেন, আল্লাহ পাক এরপর কি বলছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের সর্বোচ্চ সুউচ্চ ওই আকাশের মেঘমালা পর্যন্ত যদি তোমার গুনাহ স্পর্শ করে, এত পরিমাণ যদি গুনাহ হয়, তোমার গুনাহ যদি আকাশ ছুঁয়ে যায়, আকাশ স্পর্শ করে, কিংবা আকাশের মেঘমালা যদি স্পর্শ করে, ওই সুউচ্চ আসমানের আকাশের মেঘমালা যদি স্পর্শ করে, তবু আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তোমারে ক্ষমা করতে একটুও পরোয়া করব না। ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, যদি তুমি আমাকে ডাকতে থাকো আর আমার কাছে ক্ষমা পাওয়ার আশা করো। সুবহানাল্লাহ। তাহলে ডাকবো কাকে? শয়নে স্বপনে জাগরণে কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। এবার শুনুন সর্বশেষ কথা, আল্লাহ পাক কি বলছেন, এবার তার রাসূল কি জানিয়ে দিচ্ছেন শুনুন। আল্লাহ পাক তার ক্ষমার ঘোষণা শোনালেন। এবার রব্বুল আলামিন আবার তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকরবিল আরদি, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকরবিল আরদি ওয়ালা উবালি থুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ। আল্লাহর নবী আবার শেষে একটা কথা জুড়ে দিলেন, ও আমার বান্দারা শোনো, হে আদম সন্তান তোমরা জেনে রাখো, তোমার গুনাহ যদি গোটা দুনিয়া পরিমাণ হয়, এই জমিন পরিমাণ তুমি যদি গুনাহ করো, সম পরিমাণ গুনাহ করো, তাহলে তুমি জেনে রাখো, সুম্মা লাকিতানি, তাহলে আমি তোমার সাথে সাক্ষাৎ করব, আমার গোটা দুনিয়া পরিমাণ ক্ষমার দরজা নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব। তোমার গুনাহ যত বড় হবে তার চাইতে আমার ক্ষমার আরো বেশি বিস্তৃত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু একটা শর্ত, লা তুশরিক বি শাইআ, কিন্তু খবরদার আমার কাছে পাপ নিয়ে শিরিক নিয়ে আসবি না। অর্থাৎ তোর গুনাহ যদি আসমানের মেঘমালা স্পর্শ করে, সূর্য আসমানকে যদি ভিত করে উপরে উঠে যায়, কিংবা দুনিয়া পরিমাণ যদি গুনাহ করো, পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, তোমার গুনাহ যত পরিমাণ তার চাইতে বড় দ্বিগুণ ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হব। একটাই শর্ত, কিন্তু শিরিক নিয়ে আসতে পারবা। তাহলে দেখুন, আমরা যে নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, এখন যদি আমার অজান্তে একটা শিরিক করে ফেলি, বলেন তাহলে কি আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে? নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবে? কবুল হবে না। কারণটা কি? আমার আমল নামায় নামাজের সাথে সাথে শিরিক আছে, রোজার সাথে সাথে শিরিক আছে, হজের সাথে শিরিক আছে, যাকাতের সাথে শিরিক আছে, আমার লেনদেনে শিরিক আছে, আমার কথাবার্তায় শিরিক আছে, আমার চাওয়া পাওয়ায় শিরিক আছে। ঠিক কিনা বলেন? সুতরাং এই শিরিকগুলো তো আপনাকে জানতে হবে।